কর্মসূচি। আপনারা দলে দলে যোগ দিন এবং যাতে আগামী দিনে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায় তার ব্যবস্থা করুন।
এদিন 5 দফা দাবি নিয়ে ব্লকে ব্লকে ডেপুটেশনে সামিল প্রদেশ কংগ্রেস। দক্ষিণ 24 পরগনার 29টি ব্লকে চলছে ডেপুটেশন কর্মসূচি। মন্দির বাজারে মিডিয়া কনভেনার সৌম্য আইচির নেতৃত্বে 5 দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দেয় তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্দিরবাজার ব্লকের কংগ্রেস সভাপতি চাঁদ সর্দার সহ শতাধিক কংগ্রেস কর্মীরা। সামনেই বিধানসভা নির্বাচন, শাসক দলের নানান দুর্নীতি ইস্যু নিয়ে সরব হন প্রদেশ কংগ্রেস নেতারা। এদিন নামখানা ব্লকের জেলা নেতৃত্ববৃন্দদের পাশাপাশি নামখানা ব্লকের সভাপতি সম্পাদকরা বিডিও অফিসে ডেপুটেশন জমা দেন।
দেখুন, আমরা প্রথমে বলি যে আমরা সারা ভারতবর্ষে, পশ্চিমবাংলায়, সারা পশ্চিমবাংলার প্রতিটি বিডিওর কাছে আজকে আমাদের জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা ডেপুটেশন দিচ্ছি। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ কৃষক তাদের দাবি নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে গেছে, তাদের দাবি মানা হচ্ছে না। আজকে আমরা তাদের সলিডারিটিতে দেখাতে, তাদের সাথে দাঁড়িয়ে আমরা আজকে এই বিডিওর সামনে প্রতিবাদ করছি। আমাদের প্রতিবাদের বিষয়গুলো তিনটে প্রধানত। সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের এই কালা কানুনকে বাতিল করতে হবে, যেখানে কৃষকের স্বার্থ, সাধারণ মানুষের স্বার্থ, গরিব মানুষের যে পিডিএস সিস্টেম, মানে আপনাদের যে রেশনিং ব্যবস্থা, তার উপরে আঘাত, এই কর্পোরেট জগতের ওপরে, কর্পোরেট জগতের দ্বারা নিয়ন্ত্রিত যে বাজার, নিয়ন্ত্রিত যে মান্ডি, সেটাকে তুলে দেওয়ার প্রচেষ্টা, এমএসপি লাগু করতে হবে, এইগুলো আমাদের প্রধান দাবি। আর সাথে সাথে রাজ্য সরকারকেও আমরা এ বিষয়ে বলতে এসেছি যে সারা ভারতবর্ষে যে মিনিমাম সাপোর্ট প্রাইস আছে, সেটা পশ্চিমবঙ্গের ধান চাষিরা পায় না কেন? পশ্চিমবঙ্গের ফসলের আজকে এই অবস্থা কেন? পশ্চিমবঙ্গের ধান চাষে যে এমএসপি দেওয়ার কথা, সেটা পশ্চিমবঙ্গ সরকার কর্ণপাত করছে না। আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, আজকে এই আইনের ফলে প্রতিনিয়ত যে চাল, গম, তেল, ডাল, নুন, সাবান, সমস্ত জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আলু আর পেঁয়াজের দাম বাজারে নিয়ন্ত্রণ ছাড়িয়ে গেছে। সেই অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। আজকে পশ্চিমবঙ্গের হিমঘরগুলোতে যে আলুর কত পরিমাণ ছাড়বে, সেই রেগুলেশনটা পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার ঠিক করছে না। সেটাকে ঠিক করা প্রয়োজন। পশ্চিমবঙ্গে বড় বড় হোর্ডিং করে দিচ্ছেন উন্নয়নের প্রতীক, কিন্তু বাংলার মানুষের নাভিশ্বাস, পরিযায়ী শ্রমিকদের অবস্থা পশ্চিমবঙ্গে ভয়াবহ। সেই পরিস্থিতিতে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। কংগ্রেস এবং বাম এই ঐক্য সারা পশ্চিমবাংলা জুড়ে মানুষের কথা বলছে। ধর্মীয় বিভাজন, হানাহানির বিরুদ্ধে আমরা পশ্চিমবাংলার মানুষের ইস্যু নিয়ে মানুষের সামনে এসেছি। আজকে বিডিওর কাছে আমরা কৃষকদের দাবি নিয়ে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর জন্য বাজারে বাজারে সরকার, যা বাজারে বাজারে আমাদের কংগ্রেস আমরা আছি এবং বাজারে বাজারে মানুষের কাছে যাচ্ছি সারা।
Bureau report, Bengal Press TV.
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম। 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন হোটেল শ্রদ্ধাঞ্জলি, ডায়মন্ড হারবার মেন রোড, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 0317425619 6 অথবা 7584070706।